এই যে দেখেন এখানে কি বলছে, এই সমীকরণের মূল কয়টি, এই সমীকরণের মূল কয়টি। দেখেন শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে আসছে, দেখছেন শিক্ষক নিবন্ধন পরীক্ষাতেও দ্বিঘাত সমীকরণ আসে। এই সমীকরণের মূল কয়টি, এখানে এখানে দেখতে পাচ্ছি চলক হচ্ছে এক্স এবং এক্স এর সর্বোচ্চ ঘাত দুই। যেহেতু এক্স এর সর্বোচ্চ ঘাত দুই, তার মানে এই দ্বিঘাত সমীকরণের মূল হবে দুইটা। এই দ্বিঘাত সমীকরণের মূল কয়টা? দুইটা, বা এই সমীকরণের মূল দুইটা, ঠিক আছে, খুবই সিম্পল। আচ্ছা এখানে কি বলছে দেখেন, এক্স এর সহগ কত, এই সমীকরণে এক্স এর সহগ, দেখেন এক্স এর সহগ কত, তাহলে এক্স এর সহগ, এক্স এর সাথে কি আছে? মাইনাস আছে, এক্স এর সামনে কিছু নাই, সামনে কিছু নাই মানে ওয়ান আছে, সামনে কিছু নাই মানে কিন্তু ওয়ান আছে, বুঝতে হবে, সামনে কিছু নাই মানে কিন্তু ওয়ান আছে, তাহলে ওয়ান আছে তার আগে মাইনাস আছে, তার মানে এটা কত? মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান, শুধু ওয়ান না। আচ্ছা আমাকে বলেন তো, আচ্ছা এটা আসবে, চলে আসবে, সমস্যা নেই, ওকে। হ্যাঁ করা যাবে ম্যাথ অবশ্যই, এই সব ম্যাথ এই সূত্র দিয়ে করা যাবে, কোনো সমস্যা নেই, সব ম্যাথ, আপনার মিডিল টার্ম করার দরকার নেই। আচ্ছা এখানে এক্স এর সহগ কত একটু তাকাবেন প্লিজ। এই সমীকরণে এক্স এর সহগ, এই সমীকরণে এক্স এর সহগ, এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ না, ত্রিঘাত সমীকরণ, এই যে এক্স কিউব আছে, তাহলে এখানে কি এক্স দেখতে পাচ্ছেন? এখানে কোথাও কি এক্স দেখতে পাচ্ছেন? এক্স এক্স কিন্তু নাই। কোন সমীকরণে যখন দেখবেন এরকম দ্বিঘাত বলুক ত্রিঘাত বলুক, সেখানে যার সহগ চাইছে সেটা যদি উপস্থিত না থাকে তাহলে তার সহগ হচ্ছে জিরো, সেটা উপস্থিত না থাকলে তার সহগ হচ্ছে জিরো। হুম, এটা যদি না বোঝেন তাহলে আগেরগুলো কি বুঝলেন, সেটাকে বলেন, তাহলে আগেরগুলো কি বুঝলেন? হ্যাঁ, এখানে এক্স এর সহগ, এক্স এর সহগ মানে এক্স এর সাথে কে আছে, তাই এক্স এর সাথে এখানে কিছু দেখতে পাচ্ছেন? নাই, কিন্তু কিছু তো আছে, সেটা কত? ওয়ান। এই যে কিছু নাই মানে ওয়ান গুণ আকারে আছে, কারণ এক্স কে ওয়ান দিয়ে গুণ করলে এক্সই হয়, আর সামনে মাইনাস ওইটা সহ। হ্যাঁ দেখেন এই সমীকরণটা আসলে এরকম, two x cube minus five x square plus zero into x plus four is equal to zero, মানে জিনিস সমীকরণটা এরকম। এখানে কিন্তু এক্স নাই, কিন্তু আমাদের এক্স এর সহগ চাইছে। আরে ভাইয়া এক্স নাই মানে এক্স এর সাথে জিরো গুণ আকারে আছে, এই জন্য তো এক্স টার্মটা ভ্যানিশ হয়ে গেছে। হ্যাঁ এখানে এক্স এর সাথে, আপনি কি ক্লাসে কেবল জয়েন করছেন? নাম প্রকাশে অনিচ্ছুক আইডিজের, আপনি ক্লাসে জাস্ট জয়েন করছেন নাকি মানে শুরু থেকে আছেন? আচ্ছা তাহলে দেখেন কোন সমীকরণে মানে যার সহগ চাইছে সেই টার্মটা যদি অনুপস্থিত থাকে তাহলে বুঝতে হবে আসলে ওই টার্মটার সাথে জিরো গুণ আকারে থাকার কারণে ওই টার্মটা দেখা যাচ্ছে না, কারণ জিরো গুণ এক্স মানে জিরো, তার মানে এক্স এর সহগ কত? জিরো। বুঝতে পারছেন কি? ক্লিয়ার?
আরে বাবা, একই কথা বারে বারে বললে তো বিপদ। আমি বলছি যে আপনি ক্লাসে শুরু থেকে কি জয়েন করছেন, তাহলে তো বোঝার কথা। হুম, ক্লাসে শুরু থেকে জয়েন করলে তো বোঝার কথা, এটা না বুঝলে তো আর এক বিপদ। আপনাকে বলা হলো এখানে এক্স এর সাথে কত আছে বলেন, আপনি বলেন এখানে এখানে এক্স এর সাথে কত আছে বলেন, এখানে এক্স এর সাথে কত আছে, এক্স এর সাথে কত আছে বলেন তো, রেসপন্স করতে হবে দ্রুত। এক্স এর সাথে এখানে কত আছে? যেমন এখানে একটু তাকান, এখানে এক্স এর সাথে যেমন ফাইভ আছে, আপনি দেখতে পাচ্ছেন এক্স এর সাথে ফাইভ আছে, তাহলে এখানে কত আছে? মাইনাস কোথায় পেলেন? এখানে মাইনাস কোথায় পেলেন? এখানে কি মাইনাস আছে যে মাইনাস দিলেন? এখানে যেমন দেখতে পাচ্ছেন এক্স এর সাথে পাঁচ আছে, মানে এক্স এর সহগ পাঁচ, তাহলে এখানে এক্স এর সাথে কত আছে? এখানে এক্স এর সাথে তো কিছুই নাই, কিছু নাই মানে ওয়ান গুণ আকারে আছে। কেন ওয়ান গুণ আকারে থাকলে পরে কি হয়, কোনো কিছুর সাথে যদি ওয়ান গুণ আকারে থাকে তাহলে ওই জিনিসটা ওইটাই হয়। তাই যখন কোনো কিছু দেখা যায় না যে এখানে কত আছে, তখন ওয়ান ধরতে হয়। তাহলে এখানে এক্স এর সাথে তো কিছুই নাই, যেমন এক্স স্কোয়ারের সাথে তিন আছে, তাহলে এখানে এক্স এর সাথে কিছু নাই মানে কত আছে? এখানে ওয়ান গুণ আকারে আছে, তাই বলতেছি। সহজ কথা না বুঝলে তাহলে আগে কি বুঝলেন? আগেও তো এরকম দেখালাম যে X square plus three X plus four is equal to zero. যদি বলি এক্স স্কোয়ারের সহগ কত, এখানে এক্স স্কোয়ারের সামনে কিছু নাই মানে ওয়ান গুণ আকারে আছে। এখনো বোঝে নাই? আপনি কি এখনো বোঝেন নাই? আচ্ছা, এখানে কি বলছে, এক্স কে চলক ধরলে, দেখেন এক্স কে চলক ধরলে, এক্স কে চলক ধরলে X A square X plus B সমীকরণের ঘাত নিচের কোনটি? আচ্ছা, এই সমীকরণের ঘাত কত বলেন তো? এই সমীকরণের ঘাত কত? হুম, এই সমীকরণের ঘাত কত? এই সমীকরণের ঘাত কত? এখানে চলক ধরছেন কাকে? চলককে ধরছেন এক্স, তার মানে এখানে কিন্তু এক্স এর ঘাত ওয়ান। এই এই স্কোয়ার বিবেচনা করা যাবে না। অনেকে চিন্তা করবে এইখানে দুই দেখে মনে করবে যে এটা মানে দ্বিঘাত সমীকরণ, ঘাত দুই না। চলক যেহেতু এক্স কে ধরছেন তার মানে এক্স এর ঘাত বিবেচনা করতে হবে, তার মানে এটা হচ্ছে এক্স এর ঘাত ওয়ান। হ্যাঁ, ভুল হয় না জানো, ভুল হলে কিন্তু বিপদ।